আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে ভয়াবহ বিপদ সংকেত। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি শক্তিশালী নিম্নচাপ। আগামী সাতাশে সেপ্টেম্বর সেটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই ঘূর্ণিঝড় ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের যে কোনো উপকূলীয় এলাকায় আঘাত আনতে পারে। আঘাতের সময় ঘন্টায় বাতাসের গতিবেগ থাকতে পারে আশি থেকে নব্বই কিলোমিটার। সাথে থাকবে মুষলধারে বৃষ্টি ও জলোচ্ছ্বাস। আগাম সতর্কবার্তা, এর আগে থেকেই সতর্ক থাকতে হবে। আগামী বাইশে সেপ্টেম্বর রাত থেকে দেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলের একাধিক জেলায় শুরু হবে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বর্ষণ। এর ফলে কোথাও কোথাও হঠাৎ বন্যা, নদী ভাঙ্গন ও জলাবদ্ধতার ঝুঁকি তৈরি হতে পারে। বিশে সেপ্টেম্বরের পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শনিবার বিশ সেপ্টেম্বর চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ স্থানে বৃষ্টি হতে পারে। পাশাপাশি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের বিভিন্ন স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর বিএমডি। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।